দাবি করে মুসলমান পণ্ডিত। এ লোকটা ভার্সিটির ছাত্রদেরকে বিভ্রান্ত করছে। সে বলতে চায় ইসলামের ব্র্যান্ড আছে, নওজুবিল্লাহ বলে। বলে আমরা পলিটিক্যাল ইসলাম বিশ্বাস করি না, আমরা রেডিক্যাল ইসলাম বিশ্বাস করি না, আমরা সুফিবাদী ইসলাম বিশ্বাস করি। মূর্খ থাকার বেয়াদব রাসূলুল্লাহ। আজকে বাংলাদেশে একদল বুদ্ধিজীবী বের হয়েছে বহুত্ববাদ নিয়ে। কি নিয়ে? মৃত্যু পর্যন্ত ছাড়বো না ইনশাআল্লাহ। আমি এখনো তাদের যুক্তি খণ্ডন করেছি। যে কোনো রাষ্ট্রে বিভিন্ন ধর্মের লোক ধর্মীয় স্বাধীনতা লাভ করতে পারে, এটা এক বিষয়। কিন্তু ধর্মনিরপেক্ষতা এই কনসেপ্ট একটি কুফুরি বিশ্বাস, এটা মুসলমান মেনে নিতে, তাকে স্বীকার করতেই হবে। দিন একটাই, ইসলাম। সুবহানাল্লাহ, দিন একটাই, ইসলাম, ইসলাম। যে আয়াতের ব্যাখ্যা করছে, আয়াতের ব্যাখ্যায় তাফসীর কুরতুবী, তাফসীর ইবনু কাসির, বিভিন্ন তাফসীরে এসেছে। দেড় হাজার বছর আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন মক্কার কুরাইশরা বিভিন্ন দেবদেবীর মূর্তি বানায় সাজদা করছে, জন্য নাস্তিক ছিল না, সব আস্তিক ছিল। কি ছিল? আবু জাহেল নিজেও নাস্তিক ছিল না, আল্লাহকে বিশ্বাস করত। এটা জানেন আপনারা? আবু জাহেল নাস্তিক ছিল না, আস্তিক ছিল, স্রষ্টাকে বিশ্বাস করত, আল্লাহর তৌহিদ বিশ্বাস করত না। যেমন বদর যুদ্ধে যখন সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করতে যাবে, তা আবু জাহেল তো শয়তান নাম্বার ওয়ান, কিন্তু তার ডেভিল পলিসি যেটা, শয়তানি রাজনীতি, এই জ্ঞানটা বেশি ছিল। ও বুঝতে পারছে বদরে হেরে গেলে ইসলাম জিতে যাবে আর সমস্ত ধর্ম মতবাদ পরাজিত হয়ে যাবে, এটা বুঝতে পেরেছে। সে তখন লোকজন নিয়ে কাবার চত্বরে যে আল্লাহর কাছে হাত তুলে দিচ্ছে। সে ছিল কোরাইশ বংশের মধ্যে সতেরো জন শিক্ষিত মানুষের একজন আবু জাহেল, কিন্তু ইসলাম না মানার কারণে হয়ে গেছে মূর্খের পিতা, ঠিক না? সে জানে ওই হাতে বানানো খোদা নামের বেহুদাগুলো কিছুই দিতে পারে না।
ওগুলোর কাছে না যে খোলা আকাশের নিচে আল্লাহকে ডাক দিয়েছে। কোরআন শরীফ সাক্ষ্য দেয়। আবু জেহেল ডাক দিয়ে বলল, আল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হাক্কা মিন ইনদিক ফাআমতির আলাইনা হিজারাতাম মিনাস সামাই আও ইতিনা বিআযাবিন আলীম। আল্লাহ, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলামের কথা বলছেন, এ যদি তোমার পক্ষ থেকে হক হয়, বেশক আল্লাহ যেমন হক, তার রসুল ওই রকম হক, তার ইসলাম ওই রকম হক। আবু জেহেল সে বলতে, যদি হক হয়ে থাকে আমি তো বিপক্ষে যাচ্ছি, আমাদেরকে তুমি আকাশ থেকে পাথর বর্ষণ করে হত্যা করো, কিংবা আমাদের জন্য কঠিন কোনো শাস্তির ব্যবস্থা নিয়ে এসো। আল্লাহ তো আগে সিদ্ধান্ত নিয়েছেন বদরে তাদেরকে ধ্বংস করবেন, ঠিক না? আমি বুঝাতে চাইলাম আবু জেহেল নাস্তিক ছিল না আস্তিক? জোরে বলতে হবে। আল্লাহকে স্রষ্টা হিসেবে বিশ্বাস করতো কি না? কিন্তু আল্লাহর সাথে তিনশো ষাটটা দেবদেবীরও কি করত? পূজা করত। তো মুশরিকদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছেন, তোমরা আল্লাহকে তো বিশ্বাস করো, তে দেবদেবীগুলোকে মানো কেন? কোরআন সাক্ষ্য দেয়, আল্লাহ বলেছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি পৌত্তলিকদেরকে জিজ্ঞেস করেন এই আকাশ ও জমিনকে সৃষ্টি করেছেন, অকপটে বিনা দ্বিধায় তারা বলবে নিশ্চয় আল্লাহ সৃষ্টি করেছেন। তাহলে এই দেব দেবীগুলোর ইবাদত করো কেন? এগুলোকে সেজদা করো কেন? ওরা জবাব দিছে, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা তো আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর সাথে দেব দেবীগুলোর ইবাদত করি, এই জন্যে তারা যেন আমাদেরকে আল্লাহর কাছাকাছি পৌঁছায় দেয়। নওয়াজবিল্লাহ বলবেন। আমি বুঝাতে চাইলাম মক্কার কোরাইশরা যে মূর্তি পূজা করত কারে পেতে? মহিলাদের কণ্ঠে এইরকম বললে হয়, পুরুষের কণ্ঠে বলেন, মক্কার পৌত্তলিক কোরাইশরা যে মূর্তি পূজা করত কারে পেতে?
উদ্দেশ্য ভালো ছিল, তরিকা উদ্দেশ্য ভালো ছিল, তরিকা। ওরা ওজাইরকে বলতো আল্লাহর বেটা, ওজাইরের মূর্তি বানায় সাজদা করত। ওরাও বলতো আমরা তো আল্লাহর ভালোবাসার কারণে ওজাইরকে ভালোবাসি, নাউজুবিল্লাহ বলেন। খ্রিস্টানরা মরিয়ম পুত্র ঈসাকে আল্লাহর বেটা মনে করত, তার মূর্তি বানায় সাজদা করত। তাদেরও দাবি ছিল আমরা আল্লাহর ভালোবাসা চাই, নাউজুবিল্লাহ বলেন। বেলা শাক উজায়ের এবং ঈসা তারা ছিল আল্লাহর নগণ্য দাস, আর ঈসার মা মারিয়াম ছিল আল্লাহ তাআলার নগণ্য দাসী, কোনো সন্দেহ নাই। কিন্তু এই তরিকায় তারা ইবাদত করত, দিন মানত। কার ভালোবাসার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন সে সব কিছুকে নাকচ করে দেবার জন্য আয়াত নাজিল করলেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দিন, যদি তোমরা আসলে আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে তোমাদের মন গড়া কোনো তরিকায় চললে হবে না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো। এর বাইরে আল্লাহর কাছে সিলেক্টেড, গ্র্যান্টেড, মনোনীত কোনো তরিকা একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, নীতি, দিন, শরীয়তের অনুসরণেই আল্লাহকে পাওয়া যাবে, নতুবা আল্লাহকে পাওয়ার দ্বিতীয় কোনো পন্থা, ব্যবস্থা, তরিকা নাই। কথা বুঝতে পারছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকা দিয়েছেন, এই তরিকা একটাই, ইসলাম। এটার কোনো প্যাটার্ন নাই, এটার কোনো ব্র্যান্ড নাই। আছে নাকি? আগের বুদ্ধিজীবীগুলো তো কিছু আছে জেলে, কিছু আছে আসামের জঙ্গলে, আগেরগুলো। এখন আবার কিছু বুদ্ধিজীবী আছে, ওনারা আবার ডানপন্থী বুদ্ধিজীবী, তবে ইসলামপন্থী না। তারা হচ্ছে অ্যান্টি ইন্ডিয়া কিন্তু প্রো আমেরিকান। ভারত বিরোধিতা করে, কিন্তু আটলান্টিকের ওপারে ইসলামের শত্রু যারা, তাদের দালালি করে বাংলাদেশে। আছে না এরকম কিছু বুদ্ধিজীবী আছে? এরকম এক বুদ্ধিজীবী আছে বাংলাদেশে। এই লোকটার চেহারা দেখলে বোঝা যায় না তার দাঁত কয়টা, এত বড় মোষ, এত লম্বা দাড়ি, আলিগুড়ি পায়জামা, খুঁটটা একটা লাগায়, ঘরে সামনে লালনের বেহালা, পিছনে সরস্বতীর মূর্তি, নিজেরা দাবি করে মুসলমান পণ্ডিত।
লম্বা দাড়ি, পায়জামা লাগায়, ঘরে বেহালা, সরস্বতীর মূর্তি, মুসলমান পণ্ডিত।
এ লোকটা ভার্সিটির ছাত্রদেরকে বিভ্রান্ত করছে।
লোকটা বিভ্রান্ত করছে।
সে বলতে চায় ইসলামের ব্র্যান্ড আছে, নওজবিল্লাহ বলে।
ইসলামের ব্র্যান্ড আছে,
বলে আমরা পলিটিক্যাল ইসলাম বিশ্বাস করি না, আমরা রেডিক্যাল ইসলাম বিশ্বাস করি না, আমরা সুফিবাদী ইসলাম বিশ্বাস করি।
বিশ্বাস করি না, বিশ্বাস করি না, বিশ্বাস করি।
মূর্খ কোথাকার বেয়াদব, রাসূলুল্লাহর ইসলামকে ভাগ করার অধিকার তোমারে কে দিয়েছে? তরিকা তো একটাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে যে ইসলাম এনেছেন, দ্বীন এনেছেন, শরিয়ত এনেছেন, তার কোনো প্যাটার্ন নাই। আছে? ইসলাম একটাই। তবে ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ দিন নয়, পূর্ণাঙ্গ দিনের অংশ। জিহাদ পূর্ণাঙ্গ দিন নয়, পূর্ণাঙ্গ দিনের অংশ। তরিকত তাসাউফ পূর্ণাঙ্গ দিন নয়, পূর্ণাঙ্গ দিনের অংশ। ইসলামের কোনো অংশকে নিয়ে ইসলামের কোনো প্যাটার্ন, ইসলামের কোনো ভার্সন বের করার সুযোগ নাই, কোনো সুযোগ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণটাই ইসলাম, এর বাইরে কোনো ইসলাম, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত একটা আছে, মায়ের পথ। কি আছে? রাসূলুল্লাহর ইত্তেবা অনুসরণের বাইরে কোনো মুক্তি নাই, কোনো কল্যাণ নাই। ঠিক কিনা বলেন? তা আমরা কি আল্লাহকে ভালোবাসতে চাই? রাসূলুল্লাহর তরিকা অনুসরণ করতে হবে। আর রাসূলুল্লাহর তরিকা অনুসরণ করতে হলে অবশ্যই আল্লাহর রসুলের ভালোবাসা জীবনের চেয়ে বেশি হতে হবে। এটা মানেন, বিশ্বাস করেন? খাঁটি মমিন হওয়া ছাড়া, টপ ক্লাসের মমিন হওয়া ছাড়া জীবনের চেয়ে বেশি আল্লাহ তার রাসূলকে ভালোবাসা যায় না। দাবি করা যায়, প্রমাণ করা যায় না, এটা সম্ভব না। কারণ আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে কিছু আকর্ষণ দিয়ে এই সংসার জীবনে তাকে ব্যস্ত করে দিয়েছেন। এই সমস্ত মায়া, মমতা, লালসার বেড়াজাল থেকে যে ছিন্ন হতে পারে, সেই টপ ক্লাসের মমিন হিসেবে আল্লাহ তার রসুলকে জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারে। আল্লাহ কিছু ব্যবস্থা রাখছেন না দুনিয়ায় সংসার করতে? কথা বলেন, আমার কথা শব্দে শব্দে বোঝা যাচ্ছে তো? একটু জবাব দিতে হবে। আল্লাহ কিছু আকর্ষণ দিয়ে রাখছেন না আমাদের মধ্যে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারথ যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ তাআলা বলেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস। মানুষের জন্য চিত্তাকর্ষক করা হয়েছে নারীর প্রতি ভালোবাসা। আছে আপনাদের? কথা বলেন। বলবেন যারা বিয়ে করি নাই তাদের ঘরেও তো নারী আছে, মা আছে, বোন আছে, ভালোবাসা তো আছেই, ঠিক না? সন্তান সন্ততির প্রতি ভালোবাসা, স্তূপে স্তূপে সোনারূপা, নির্বাচিত ঘোড়া, গৃহপালিত পশু আর কৃষি। আল্লাহ বলেন এই সব কিছুর ভালোবাসা, আকর্ষণ মানুষের কাছে চিত্তাকর্ষক করা হয়েছে। আপনি দেখেন, আপনি মানুষ হিসেবে এর বাইরে না, এগুলোর কোনো একটার প্রতি আপনার প্রবল আকর্ষণ আছে। এগুলোর প্রতি আকর্ষণ কি ইসলাম নিষিদ্ধ করে না?